গুলাম রব্বানি হুজুর নাম শুনছেন? যমুনা গাঁও, আল্লাহ তান বেশ করি নেক হায়াত দেখো, আল্লাহুম্মা আমিন। তান গেছে আমি ফার্সি ফরিদুদ্দিন আত্তারও পড়িছি, তান গেছে ফার্সি ফার্সি ইউসুফ জুলাইখাও পড়িছি। ইউসুফ জুলাইখা এক কিতাব আছে, আর ফরিদুদ্দিন আত্তার আরো একটা কিতাব আছে। ফরিদুদ্দিন আত্তার আউয়াল থেকে আখের পর্যন্ত তান গেছে পড়িছি। কারণ আগর যারা আলিম হল ফার্সিত খুব মাহির আসলা। আর গুলেস্তা বুস্তা আমি আবার অন্য সাইডে পড়েছি। গুলেস্তা পড়েছি আমি হাইলাকান্দির কৃষ্ণপুর বাজারের এরিয়া তান বাড়ি আছিল। আমি ই বছর পারছি না, গতবার খবর জিয়ারত করছি, ই বছর পারছি না, আল্লাহ মাফ করতে সময় দিয়া রোডও লগে তান অন তান বাড়ি আছিল। লাইব্রেরি হুজুর হইতরা জমির উদ্দিন সাব রহমতুল্লাহ আলাইহি, তান গেছে পড়িছি গুলেস্তা। আর বুস্তান কিতাব যেখান শেরর শেরর এখান পড়িছি খসুয়ার গেলানি হইন আবু বকর সাহ দামাত বারাকাতুম আমার উস্তাদ, এখন উদালি রহমানিয়াত পড়াইতরা, তান গেছে পড়িছি বুস্তান। আর করিমা যে কিতাব, এই কিতাব আমি পড়িছি হৌ দুধপুর, হাইলাকান্দির দুধপুর বড় হুজুরের বাত্তিজার গরর নাতি মৌডঙ্গাত ফড়াইছন আব্দুল জব্বার সাব দামাত বারাকাতুম। এবার তান মাদ্রাসাত শাহবাদ আমি ওয়াজ আসলাম, ই মাদ্রাসাত তাই নাজিমে তালিমাত তান গেছে করিমা আউয়াল তাকে আগে পড়িছি। ফার্সি কি পড়ি তান গেছে আউয়াল তাকে আগে পড়িছি। এর লাগে আল্লাহর ফজল ফার্সি উঠে গেছে হিসাবে এটা তো আমরা দিলচস্পি রইছে না, আলহামদুলিল্লাহ। সামান্য যদি ফার্সি যাই, আমি ফার্সিতে বয়ানও করছি, মাদ্রাসাত লাইভ বয়ান করা লাগে ছাত্র, আমি ফার্সি বয়ান করছি আলহামদুলিল্লাহ। তো ওই হিসাবে কই আর ফার্সি মাঝে মাঝে ইয়াদ পড়ে হইলাই। আর ফার্সিত বেশ যাই না, ওখানে কিছু মাইসে বাবনিন ফার্সি মেসা কিতালাই জানুননি, হদিস বাদ দিলেইলা, কুরআন বাদ দিলে খালি ফার্সি শের দি বয়ান করিলেও তো ফার্সি মেশা। আল্লাহ ভাই একটা গিন্না লাগি গেছে, ও ফার্সি যাই না। তবে শের গো পড়িয়া হজরতে কইতরা চুনা পাহনে খানে করম গুস্তরদ কেসি মুরগে দরকাফে কিসমত খরদ। আল্লাহ পাকি জমিন জাহান এখান দিয়ে আম দস্তরখান বানাইয়া দিছ, কাফির মুশরিক যত মখলুক আছে সারাই খাও, দস্তরখান আম তো বাদশাহী দস্তরখান যেইন মনে হয় আও আইয়া খাও। আল্লাহ পাক এইভাবে শেখ সাদিয়া ফরমাইতরা জমিনটা দস্তরখান বানাইছন। ইহা তককে শেখ সাদিয়া ফরমাইন ওলা দস্তরখান এই জমিন দিয়ে আল্লাহ বানাইছন, নিজের জায়গা বানাইছন যে সি মুর্গ, ওই যে শব্দ আইছে না কে সি মুর্গে দরকাফ কিসমত খুরদ, সি মুর্গ কাফ, কাফ মানে রাশিয়ার এক পর্বতর নাম, যেখান দাগিস্তান পড়ছে, এখন দাগিস্তান এরিয়া। এই দাগিস্তান এরিয়া সবসময় কুয়া কুয়া থাকে, বরফ পড়ে। আর ইনো ফাড় অকল যেটা আছে এটা বড় উষা উষা দেখবার মতো সুন্দর ফাড়। অন্য এক ফাড়ের নাম কাফ।
এখন কিতা নাম জানি না ভাই, আমি শেখ সাদির বাসা হই, হয়তো কাফ হইতে পারে। ও কাফ নামর ফাড়ের মধ্যে ও ফাঁকি থাকতো। ই ফাঁকির শরীর বেশ গরম থাকতো, যার কারণে ওয়ার্ল্ডের মধ্যে তুকাইয়া ই ফাঁকির জায়গা বঞ্চে দেখা গেছে ই ফাঁকির মৌসুম আবহাওয়া ও ফাড়ের এরিয়া দাগিস্তান এরিয়াত ই ফাঁকি থাকতে পারবো। আল্লাহ আল্লাহ কুদরতি মনসা ও ফাঁকিও নতাব নাই, এখনো ওয়ার্ল্ড নাই, যারা ডাইনোসার নাই, এটা ডাইনোসার তো ফাঁকির মোকাবিলাত কোনটা নাই। তে ও শেখ সাদিয়া ফরমাইন কাফ নামর পর্বত ও ফাঁকি, ফাঁকির কথা অন্য জিয়ত হইতরা যে এক ফাঁকি উড়াল দি যাইতে সময় উফরে দি উড়াল দি যায় ফাঁকি যাইতে সময় দুই ফাঞ্জার মধ্যে দুইটা আত্মি আর টুটোর মধ্যে একটা আত্মি তিনটা লইয়া উড়াল দি যাইতে পারে। সে ফাঁকি কত বড় হইব? এই ফাঁকিয়ে দুই ফাঞ্জার দুইটা লইল বড় বড় আত্মি আর টুটো একটা লই উড়াল দিয়ে আরামসে যার কোনো অসুবিধা, যেমন তো খের লইয়া যার, সিলে খের লইয়া যার, সিলে আসর বাচ্চা লইয়া যার, ফাঁকি উড়াল দি যার। হজরতে ফরমাইন আল্লাহ পাকে এইভাবে জমিন দিয়ে আম দস্তরখানা বানাইছুন, সিমুর্গ ফাঁকির মতো ফাঁকির রিজেক আল্লাহ সারাদিন করে রাখিয়া তুলিছ। হ্যাঁ, ফাঁকিয়ে বাচ্চা বেশ দিত না, বেশ কিতা দিতও না, ডিমও ফাড়িত না, জিন্দগিত একটা ডিম ফাড়িত, একটা ডিম। আর এই ডিম ফাড়িত উফরে দি উড়াল দিয়া, যেমন তো দাগিস্তান এরিয়া আবহাওয়া নানি খুব বেশি বরফ, তখন বরফের উফরে দি বা আরো রাশিয়া এরিয়া বরফের উফরে দি উড়িতে থাকবো উড়িতে থাকবো উড়িতে থাকবো, আর হঠাৎ উড়ন্ত অবস্থার মধ্যে একটা ডিম ফাড়িব। আর এই ডিম ফাড়ার পরে এই ডিম ফাড়ার পরে ও ডিমও থলে আইব, কুদরত আল্লাহর ফাটাতো না, ইটা ফাটতো না নিশ্চয়, ডিম থলে আইব। আবার পরে ফাঁকি হন তাকি ডাইরেক্ট থলে আইব, আইয়া ডিমের উপরে বইব, বইয়া ডাকনা দি বাড়ি মারব। যে ফাঁকিয়ে তিনটা আত্মি নিতে পারে ডাকনা কি লইব, ডাকনা দি বাড়ি মারব, কয়েক বাড়ি দিব। বাড়ি দেওয়ার পরে ও ডিমের মধ্যে শুকুলার মধ্যে আগুন লাগবে, যারা ফাত্তর ফাত্তর মারার পরে আগুন উঠে, ওলা আগুন উঠিব। আর উঠার পরে ও আগুনে শুকুলারে জ্বালাইয়া ভিতরে তাকি বাচ্চাও গো বার হইতো, তো আগুন না হইলে জ্বলতো নাই, ডাট ও ভিতরে তাকি বাচ্চা বার হইব। আর ও আগুনের কারণে ডাকনা দি বাইলানির কারণে শেখ সাদিয়া ফরমাইতরা ও ফাঁকি কমপ্লিট জ্বলিয়া শেষ হয়েছে। মা জ্বলি যাইব, বাচ্চা জন্ম দিব। হ্যাঁ, কিছু কিছু মা বাঁচি যায়, অন্য মা বেশিরভাগ মা মরি যায়, বাপ সকল আছে মা তুই চন্নি। আর ও বাচ্চা বার হইল, ও অগুবাদে বড় হইল, বড় আবার কাফ নামর পর্বত ও তার খোরাক তার খাদ্য আল্লাহকে দিলেছ, খানো আছে কোন জায়গাতে আছে হে জানে।
আল্লাহ তার খুরাক তুইছে। এর লাগি ভাই নকল ও যে খুরাক, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিন যত দাব্বা আছেন, দাব্বা চলনেওয়ালা জমিন জমিন মখলুক, এই সমস্ত মখলুকর রিজেক আল্লাহর হাতের মধ্যে। কিলা আল্লাহ দিব, কোন পজিশনে দিব, কোন লাইনে দিব। এর লাগি তো হজরতে সুলাইমান নবীর কথা যেন কইনানি মাছর দাওয়াত দিসলা, মখলুকর দাওয়াত দিসলা। এর লাগি কিছু কিতাব লেখছইন এটা জয়ীফ, ইসরাইল ইসরাইলি রেওয়ায়ত, এটা মৌজু কিতাবর কথা। এর লাগি আমি কোনোদিন কইছি না। আইজ পর্যন্ত আলহামদুলিল্লাহ বহুত রেওয়ায়ত মৌজু আমি জানি, আলহামদুলিল্লাহ আইজ পর্যন্ত মাকিত কই না। দেখা গেল আল্লাহর মখলুক, আল্লাহ দাওয়াত দেওয়াই, আল্লাহ দাওয়াত খাওয়াইতা সুলাইমান নবী যদি মৌজু রেওয়ায়ত বা যেত ওই তো দাওয়াত খাওয়ান লাগে এক মাসে সারা খাইল আবু উপাস হইছে, মৌজুর বায়তের মাতমে দিয়ার এর লাগে খামনাই ইদিকে আগ বাড়াইবার। তে আল্লাহ পাকে আমরা রে আশরফুল মখলুকাত বানাইছো, আর আশরফুল মখলুকাত বানাইয়া সর্বশ্রেষ্ঠ মখলুক বানাইয়া আল্লাহ জমিনের মধ্যে দিছ।